এই মিয়া ভিডিও কথা শুনে, এটি সত্য কথা কইতাছি, যতটি নদী আছে হ্যাঁ ব্যক্তি আমার চিনে। এ নিশাটাই তো দরকার, এটা ব্র্যান্ডের নেশার দরকার। আপনি বুঝেন না, আপনি ভদ্র ভাষা বলতেছি। মানুষের জাত নাই, আপনার জাত আছে, আপনার জাত দয়ে গেরা পানি গান যান।
জামগা।
হ্যাঁ যান গা, টাকা থাকলে দুইশো দিয়ে যান, ভদ্রতা ওইটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এক ভাই। দেখেন উনি কত সুন্দর শিক্ষিত মানুষ, কিন্তু শিক্ষিত থাকলে কি হইব, উনি সমাজ থেকে কিন্তু দূরে চলে গেছে। মনে করেন গাঁজা খায়া জীবনটা শেষ করে ফেলাইছে।
আমার কথাটা হইনলন, গাঁজা খায়া শেষ করছি না। আপনি যদি আমার সাথে যদি কুস্তি ধরেন তাহলে পারবেন আপনি?
পারুম।
হ্যাঁ, এক সিলিন্ডার থেকে সিক্স সিলিন্ডারের কাজ করতে পারবেন?
পারুম,
আমি সুব্রত বলতেছি, আমি পারি।
আমিও পারুম।
হ্যাঁ পারবেন আপনি?
পারুম, পারুম।
তাহলে চলেন আমার সাথে, আপনার কাজে লিপ্ত করে দিব, আমিও কাজে করব।
তা আপনি গাঁজা খান কে? গাঁজা খায়েন না।
না গাঁজা চালু, আপনি আপনি কি বলতেছেন গাঁজা চালু? ওটা ও ফুলো গাছ থেকে হইতেছে।
তো মিয়া ফুল গাছ থেকে আছে, ওটা খাইলে তো নেশা হয়।
আরে নিশাটাই তো দরকার, এটা ব্র্যান্ডের নেশার দরকার। আপনি বুঝেন না, আপনি ভদ্র ভাষা বলতেছি।
গাঁজা খাইলে তো আপনার মাথা নষ্ট হইব।
কেডা কইছে আপনার নাট বল্টু ঠিক আছে?
কেরা কইছে? কেরা কইছে নাট বল্টু ঠিক নাই? গাঁজা খাইলে আপনি নাট ঢিল হয়ে যাইব গা।
কেডা কইছে?
আমি কইতেছি, আমি।
আপনি যা ভাই কোন, আমি কিন্তু ওই যে দেখতাছ এই ড্যান্সটা জানুন আপনি? হ্যাঁ জানেন না আপনি?
আপনি ড্যান্স দিতে পারেন
হ্যাঁ গোপালপুর প্রায় এবারে কতদিন আছিলাম এটা জানুন?
না?
হ্যাঁ
না, এমন করেন কে?
এটা ড্যান্সের মধ্যে এটা লাগে লাগে না এটা মোবাইল না তো, কথা যে কইতাছি সব কিন্তু ওই যে রেকর্ড রেকর্ড না, এটি যাইতেছে।
কেমনে? এই আপনার কাছে মোবাইল আছে দেখা যায়, তে রেকর্ড হইতেছে। আচ্ছা, আপনি কি ভারতের গোয়েন্দা না?
ভারতের না তো, গোয়েন্দা না তো, ডিসি প্রেসিডেন্ট।
তে তো কি ডিসি প্রেসিডেন্ট? তে আপনার ইয়ে হালকে, ই হালকে আপনার,
হ্যাঁ হ্যাঁ এই হালকা টিয়া টিয়া থাকলে আপনি টাকা না থাকলে কতদিন চলতে পারবেন?
তা আপনি টাকা নাই?
হ্যাঁ আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই? তা আপনি না কইলেন আমি দেশের প্রেসিডেন্ট?
আরে আমার কথাটা শুনলেন, টাকা ছাড়া আপনি কতদিন চলতে পারবেন?
টাকা ছাড়া তো বেশি দিন চলা যাব না, চলা যাব না।
হ্যাঁ বেশি দিন কতদিন চলতে পারবেন না?
টাকা ছাড়া একদিনও চলা যাব না, একদিনও না।
হ্যাঁ আমি তো বারো থেকে তেরো বছর পর্যন্ত চলতেছি।
তা আপনি যে গাঁজা পান কনে, টাকা ছাড়া গাঁজা পান কনে,
হ্যাঁ গাঁজা কুনানে পাই টাকা দিয়ে কিনে আনি, টাকা আমার দোস্ত আছে, ভাই আছে, ওইটাই চালু।
তে টাকা পান কনে? ওরে বাবা, আপনি গান পারেন না?
গান তো পারি, গান গাইতে আমার ভালো লাগে না, তারপরেও কেন যে গান গাই।
আচ্ছা একটা গান গান তো।
দুঃখের সাগরের মাঝে ভেসে যাব, তারপরেও কান্না আসবে না, আর চোখের পানি পড়লে রক্তের বন্যা হয়ে যাবে, ওটাই ঠিক।
আরে
যারা দুর্নীতি করেছে ওদেরকে কেউই ছাড় না, কেউই ছাড় দিলেও আমি ছাড় দিব না।
আচ্ছা
একেবারে পেদাতে পেদাতে গুলি করাইতে করাইতে দরকার পড়লে নিজেও যাব গুলি করতে, ওইটাই ঠিক।
এখন এ ভাই, আপনি প্রেম করেন নাই?
আমার জীবনে কমপক্ষে হাজার থেকে লক্ষ কোটি প্রেম করেছি। ওখানে আপনি কি বলবেন কোন?
তা বিয়ে
আপনি যে আমার দোস্ত, হ্যাঁ দোস্ত ভালো আছেন আপনি?
হ্যাঁ আচ্ছা, না না আপনি খুব ভালো।
কখনো খারাপ ব্যবহার হয়েছে?
এখন শুনেন, না না এই যে গলায় গলায় কি দিছেন
হ্যাঁ, আমার কথাটা শুনেন। ওই ওইটা ধরবেন না, don't touch, ওটার মাঝে ধরবেন না। আপনার শরীরের মাঝে কি আছে ওইটা যাই না, দরকার নাই।
দেখান,
হন, আপনার কথা বলা হয়েছে।
আমি মালাটা দেখান, আমি জামগা মালাটা দেখান।
হ্যাঁ, পরে টাকাটা দিবেন না আপনি?
না দিমু দিমু টাকা দিমু আপনি।
টাকাটা দিয়ে লোন, মালাটাও দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা টাকা দিমু তো আমি বললাম, আমি দিব টাকা আপনাকে।
না না, টাকাটা দিয়ে লোন। না না না, বাকি কথার দাম নাই, নগদে বিশ্বাস। এরম ফুটকে মারার কাম আমি জীবনে বহুত দেখছি। যত রে মেয়া ভিডিও কথা শুনে, এটি সত্য কথা কইতাছি। যত নদী আছে, হ্যাঁ, ব্যক্তি আমার চিনে। একবার ওই যে নদী বেসা বটে থেকে না এরা ডিবি বানাইছি, র্যাব বানাইছি, বানায় হারা এটি যেটি বালানা হয়েছে এটিরে গুলি করা হয়েছে। ওখানে দেশের মধ্যে ত্রাস সৃষ্টি করে রাখছে খারাপের দলে। সুব্রত নেই।
প্রিয় দর্শক, উনি একজন মানসিক ভারসাম্যহীন। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন,
আমার কথাটা হই নালন মেয়া।
উনি জানি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে।
কোন না ফটকে মারার পরিবার নাই আমার, শরীরের মতন মেয়া। দৌড়াত যান আপনার টেয়া লয়, আপনার এটা সাংবাদিকের ফটকে মারার সব লয়া যান।
শুনেন ভাই,
কোথায় মিজাজ গরম করুন না, যায় যান আপনার কাছে আপনার যান।
এ শুনেন ভাই, কিছু
কোন চুতমারানির পোতা বাড়াইছে, চুতমারানির মারিয়া চুদি আর ভালো চুদি দত মেয়া।
আপনি বাড়ি যাবেন না?
আপনি পুলিশ নাকি?
না না,
আপনার কয়ে দেওয়া লাগবো। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি তো সামনে।
হ্যাঁ, সামনে তাহলে ওনে যান।
আপনি বাড়ি
কোথায় ফাইজলামি চুদাইন না, এই জায়গাটা আপনার না ওইটা।
আপনি বাড়ি যাবেন না?
হ্যাঁ, কি বাড়ি যাব না আমি?
বাড়ি যাবেন না? কে যাবেন না? কে
আপনি ফুদা, আপনি রিপ্লাই করতেছেন কেন?
আপনি যাইবেন না? কে এনে থাকলে আপনার মশাই কামড়াইব না।
মশাই কামড়াক না কানতে কিছু কামড়াক কমেয়া
যাইবেন না?
না,
যাইবেনই না।
এটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। আপনি কোন জায়গা থেকে এসেছেন সেই জায়গায় যান, যান।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। উনি বর্তমানে আছে চান্দরা ওভার ব্রিজের নিচে।
এই
কেউ যদি পরিচিত হন আমাদের ফোন দিবেন। আর উনি মনে হয় হিন্দু।
হিন্দু না, এটা স্যামের আক্কাটা দেখাইতাম আপনারা মিয়া।
না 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 আরে না, ওটা তোলান যাবো না।
না দেখাইতাছি মিয়া। হই মিয়া, দেখুন, তোলেন তোলেন তো। হ্যাঁ মিয়া, তোলেন না কে? তোলেন, হ্যাঁ দেখছেন এটা কাটা, এটা লাগা দিলা একারে গেছ গেছি গে। ফটকে মারার আলাপ করেন মিয়া।
আপনি হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম মানুষের জাত নাই,
মানুষের জাত নাই কইছে কেনা?
মানুষের জাত নাই। আপনার জাত আছে? আপনার জাত দয়ে গেরা পানি গান গে যান।
জামগা
হ্যাঁ যান গা। টাকা থাকলে দুইশো দিয়ে যান, ভদ্রতা ওইটা।
এ কি স্যার, ভাই দুইশো টাকা দিলে কি করবেন একটু কন্ত?
দুইশো টাকা দিলে চুল ফেলবো আর গরুর গুস্তিতে ভাত খাবো নানাকে নিয়ে।
প্রিয় দর্শক, উনি আসলে মুসলমান, যেহেতু গরুর গোস্ত দিয়ে ভাত খাইবো।
আমার কথাটা শুনেন, আমার কিন্তু জাত নাই, বুঝতেছেন? হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার মারবার আইছিলেন কে?
এটা আপনি বুঝবেন না।
কে?
মেরে ফেলাই হচ্ছে আমার কাজ, যে কোনটা। আরে আপনি বুঝেন না কে? সত্যের কাজ হচ্ছে অসৎকে মেরে দেওয়া। আপনি অসৎ?
না না না,
হ্যাঁ, তাহলে সত্য, আমিও সত্য। আপনাকে যে শালা পাঠিয়েছে ওই শালারে গিয়ে যায় হারে গুলি করে দেন, আমি নল নেই।
প্রিয় দর্শক, আসলে ভাই অনেক ভালো মানুষ। দেখেন আমি একটু কথা বলি ভাই, হ্যাঁ শুনেন, আসলে দেখেন আমি একটা কথা বলি, আসলে ওনাদের মতো মানুষ মনে করেন নিশা গাঞ্জা এখানে খায় কিন্তু পাগল হয়ে যায়।
একটা না হাজারটা কথা বলেন, তারপরেও রাগ করবো না আমি। কোন কোন হালা কইছে পাগল হয়ে যা, আমি এমনি পাগল।
অন শুনেন, আপনার আমি দুইশো টাকা দিব, দুইশো টাকা দিয়ে আপনি একশো টাকা দিয়ে যে সুন্দর করে সে বইবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম, জেলার not police গুলি।
আর আর শুনেন, আর একশো টাকা দিয়ে ভাত খাইবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।